Heading off into the stand. Meanwhile, right away. And Sheffield United just Hamza Choudhury getting involved back in August, and Choudhury here really losing his temper, heading off into the stand. Meanwhile, right away.
Sheffield ইউনাইটেডের সময়টা ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না Hamza চৌধুরীর। গত রাতে বাঁচা মরার ম্যাচে, প্রিমিয়ার লিগের রেসে টিকে থাকার ম্যাচে হেরে গেছে এবং এই হেরে যাওয়ার কারণে Sheffield united এখন প্লে অফ খেলতে হবে। অন্যদিকে যাদের কাছে হেরেছে, ঘরের মাঠে হেরেছে, বার্নলির ঘরের মাঠে হেরেছে, সেই বার্নলির ঘরের মাঠে হেরে যাওয়ার কারণে বার্নলির সমর্থকরা দোয়া দিয়েছে, বন উল্লাস করেছে, পুরো মাঠ জুড়ে দর্শক, গ্যালারির দর্শক মাঠে চলে এসেছিল, কারণ Barnley প্রিমিয়ার লিগে উন্নীত হয়ে গেছে, লিডসও উন্নীত হয়ে গেছে। কিন্তু এক মাস আগেও চিত্রটা ভিন্ন ছিল। লাস্ট ছয় ম্যাচের পাঁচটিতেই হেরেছে Sheffield united, যে কারণে আসলে শেফিল্ড আসলে নিজেদের ভাগ্য নিজেরাই পুড়িয়েছে। শেষ ছয় ম্যাচে পাঁচটিতে না হেরে যদি দুটিতেও হারতো, তিনটিতেও হারতো, তাহলেও কিন্তু প্রিমিয়ার লিগের রেসে টিকে থাকতো এখন পর্যন্ত। আরও দুটো ম্যাচ বাকি আছে, কিন্তু দুটো ম্যাচে জিতলেও Sheffield united আর সরাসরি প্রিমিয়ার লিগে উঠতে পারবে না। তাদেরকে প্লে অফের জটিল সমীকরণ এবং জটিল প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। ঠিক এমন সময়ে বার্নলির মাঠে বার্নলির সমর্থকরা পুড়িয়েছেন শেফিল্ড ইউনাইটেডের খেলোয়াড়দের, তাদের হৃদয়ে রক্তক্ষরণ আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন, দুয়ো দিয়েছেন, সমালোচনা করেছেন, অশোভন আচরণ করেছেন, যে কারণে মেজাজ হারিয়েছেন বাংলার পোস্টার বয় Hamza Choudhury. তিনি কিন্তু আসলে শেষ পর্যন্ত মেজাজ ধরে রাখতে পারেনি, টেম্পার কন্ট্রোল করতে পারেনি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। আগের দিনই তিনি জেনেছেন তার যে টিম লেস্টার, সে সেই টিমও প্রিমিয়ার লিগ থেকে নেমে গেছে। তার হাতে অপশন ছিল Sheffield united. Sheffield united যদি প্রিমিয়ার লিগে খেলতে পারে তাহলে তিনি প্রিমিয়ার লিগে খেলতে পারবেন। এখন Hamza চৌধুরীর প্রিমিয়ার লিগে অনিশ্চিত হয়ে গেছে। ঠিক সেই সময় যখন দর্শকরা এসে দুয়ো দেয় কাছে এসে, সেটা কিন্তু কারো কাছেই ভালো লাগার কথা নয়। হামজা চৌধুরীও রক্ত মাংসের গড়া মানুষ। অনেকেই ছোট্ট একটা ক্লিপ শেয়ার করেছেন যে Hamza Choudhury রেগে গেছেন, এ কেমন আচরণ ভাই, এটা খুবই ভালো আচরণ। আপনার সাথে যখন দর্শকরা আপনার কাছে এসে উল্টাপাল্টা কথা বলবে, দুয়ো দিবে, সেটা কিন্তু কেউই ভালোভাবে নেবে না। হামজা চৌধুরীও ভালোভাবে নেয়নি। তো যেটাই হোক, হামজা চৌধুরীর জন্য কঠিন হয়ে গেল Sheffield united. জানি না প্লে অফ থেকে উঠে আসতে পারবে কিনা তৃতীয় দল হিসেবে। যদি না পারে তাহলে কিন্তু Hamza Choudhury অফিসিয়ালি আর প্রিমিয়ার লিগ প্লেয়ার থাকবেন না। তবে একটা অপশন থাকবে, যদি কোনো প্রিমিয়ার লিগের কোনো প্লেয়ার তার প্রতি আগ্রহ দেখান, তার প্রতি ইন্টারেস্ট দেখান, সেক্ষেত্রে তিনি প্রিমিয়ার লিগে খেলতে পারেন। আদারওয়াইজ তাকে ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগেই খেলতে হবে। সেখানে তিনি শেফিল্ডের খেলবেন না, লেস্টার সিটির হয়ে খেলবেন সেটা এখনো শিওর না, তবে আমার মনে হয় লেস্টারেই খেলবেন যদি প্রিমিয়ার লিগে খেলা না হয়। আর যদি প্রিমিয়ার লিগে খেলতে পারেন সেক্ষেত্রে হয়তোবা সেক্ষেত্রে হয়তোবা তিনি কোনো একটা দলে যোগ দেবেন। তো দেখা যাক, হামজা চৌধুরীর জন্য শুভকামনা থাকবে। কিন্তু গতকাল রাতে যেটা ঘটেছে সেটা দুঃখজনক। তাদের তার টিমের সাথে, তারা যেহেতু ভিজিটিং টিম ছিল, অতিথি টিম ছিল, কিন্তু তাদের সাথে এরকম আচরণ করাটা ঠিক হয়নি। তো দর্শক, কি মনে হয় হামজা চৌধুরীর যে মেজাজটা হারিয়েছিলেন সেটা কি রাইট ছিল? অনেকেই উল্টাপাল্টা বলছেন। অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে মতামত জানাবেন।